বিদ্যুৎ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। বর্তমানে তোমরা যারা নবম শ্রেণীতে আছো, আজকে তোমাদের গড় ব্যবধান এইখান থেকে আলোচনা করব। দুইশো সতেরো পেজ গণিতের গড় ব্যবধান এমন এক প্রকার বিস্তার পরিমাপক যা তথ্যসারির প্রতিটি মানের গড় হতে ব্যবধান পরিমাপ করে। তথ্যসারির কেন্দ্রীয় মান থেকে তথ্যগুলো গড়ে কত দূরে তা পরিমাপ করা। কেন্দ্রীয় মান বলতে বোঝায় কি গড় মধ্যক প্রচুরক। আমরা জানি তথ্যসারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি শূন্য। তাই ব্যবধান পরিমাপের সময় যদি ঋণাত্মক ও ধনাত্মক ঋণাত্মক চিহ্ন বিবেচনা করা হয় তবে গড় ব্যবধান পরিমাপ করা পুরোপুরি অর্থহীন। সেজন্য প্রতিটি মান হতে ব্যবধান পরিমাপের সময় চিহ্ন বিবেচনায় না এনে ব্যবধানের পরম মান অর্থাৎ ধনাত্মক মান, পরম মান বলতে বোঝায় ধনাত্মক মান নেওয়া হয়। কোনো নিবেশনে গড়, মধ্যমা ও প্রচুরক থেকে সংখ্যাগুলোর ব্যবধানের পরম মানের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে আমরা গড় ব্যবধান বলে থাকি। জাস্ট এখন আমি দেখো, তোমরা যখন সূত্র দিয়ে যখন বুঝাবো তখন একটু ভালো করে বুঝতে পারবে। দেখো চলো হিসাব করে দেখি তথ্যসারি মানগুলো গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি শূন্য হয় কিনা। মনে করো তোমার পরিবার পরিবারে পাঁচজন সদস্য যাদের বয়স পাঁচ, বারো, ছত্রিশ, চল্লিশ ও সাঁইত্রিশ। পরিবারের সদস্যদের বয়সের গড় তোমার গড় এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। এক্স বার সমান কত? বত্রিশ। মানে বত্রিশ কীভাবে বের হলো? সবগুলা যোগ করে উপাত্ত আছে যেহেতু পাঁচটা, পাঁচ দিয়ে ভাগ করা হয়েছে, হতো হয়েছে বত্রিশ। এইখান থেকে কীভাবে আমরা গড় হতে বিচ্যুতির সমষ্টি, গড় হতে কি বিচ্যুতির সমষ্টি, দেখো এটা কীভাবে বের করছে। এখানে বিচ্যুতির সমষ্টিকে সামেশন I সমান এখানে এক থেকে পাঁচ, এক্স আই মাইনাস কি এক্স বার সমান, দেখো গ প্রথম উপাত্তটা নেওয়া হয়েছে এক্স আই, আই বলতে বোঝায় কি আই এর মান কত? ওয়ান, ওয়ান হলে প্রথম উপাত্ত হয়, তাহলে প্রথম উপাত্ত বিয়োগ কি যে বয়সের গড় প্লাস দ্বিতীয় উপাত্ত কত? বারো বিয়োগ ওই বয়সের গড়, তৃতীয় উপাত্ত ছত্রিশ বিয়োগ কি বয়সের গড়, চতুর্থ উপাত্ত বিয়োগ বয়সের গড়, পঞ্চম উপাত্ত বিয়োগ বয়সের গড়। তার মানে গড় হতে বিচ্যুতির সমষ্টি, মানে বিচ্যুতির সমষ্টি বের করা, এটা হলো নিয়ম। তার মানে ওই ওই সংখ্যাগুলার গড় গড় কত? বত্রিশ। ওই সবগুলো উপাত্ত থেকে ওগুলো বিয়োগ করতে হবে এবং ওগুলো যোগ করে দিতে হবে। প্রথম উপাত্ত থেকে ওই বয়স, এই বয়সের গড় বিয়োগ করা হয়েছে, দ্বিতীয় উপাত্ত থেকে বয়সের গড় বিয়োগ, তৃতীয় উপাত্ত থেকে বয়সের গড় বিয়োগ, বিয়োগ করার পরে এগুলো আবার যোগ করে দেওয়া হয়েছে। তাহলে এখানে এই ফাইভ মাইনাস বত্রিশ মান আসে কত? কত? সাতাইশ। ধর বারো বিয়োগ বত্রিশ মান আসে কত? মাইনাস বিশ। ছত্রিশ মাইনাস বত্রিশ মান আসে কত? চার। চল্লিশ বিয়োগ বত্রিশ মান আসে আট। সাতষট্টি বিয়োগ বত্রিশ মান আসে কত? পঁয়ত্রিশ। এগুলো আবার এইটুকু হিসাব করলে এই এই প্লাসের আসে সাঁইত্রিশ আর মাইনাসের বিশ মাইনাসের সাতাশ হয় মাইনাসের সাতচল্লিশ। তাহলে এখান থেকে আসে কত? শূন্য। সুতরাং আমরা বলতে পারি তথ্যসারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি শূন্য।
তাহলে একক কাজ দিছে, ব্যাটসম্যান এ ও বি এর করা রান ও এদের গাণিতিক গড়ের বিচ্যুতি সমষ্টি নির্ণয় করো। ব্যাটসম্যান এ ও বি এর করা রান মানে ওই যে এর আগের পেজগুলোতে আমরা এ ব্যাটসম্যান যে এ এবং বি ব্যাটসম্যানের রান দেওয়া আছে দেওয়া আছে ওই রান থেকে আমাদের গাণিতিক গড়ের বিচ্যুতি সমষ্টি নির্ণয় করতে বলছে। আচ্ছা, এটার সমাধানটা করে দিচ্ছি। এর করা যে রানগুলা ওগুলা লিখে দিচ্ছি। সমাধান, একক কাজের সমাধানটা। এ ব্যাটসম্যানের করা রান রান কত কত রান করছিল? তিরিশ, একানব্বই, শূন্য, চৌষট্টি, বিয়াল্লিশ, আশি। তারপরে রান করছিল তিরিশ, পাঁচ, একশো সতেরো, একাত্তর, একাত্তর। তারপরে এই ছিল এর রানগুলো। এখান থেকে কি বের করতে হবে? গড় বের করতে হবে। গাণিতিক গড় লাগবে, আমরা বিচ্যুতি বের করতে হলে গাণিতিক গড় লাগে। গাণিতিক গড় এক্স বার দিয়ে প্রকাশ করা হয়, এক্স বারের মান লাগবে। বের করার নিয়ম, ওই বাঘ চিহ্নের উপরে সবগুলার উপাত্তের যোগফল। আচ্ছা, কলমটা মিস্টেক হচ্ছে, সবগুলো উপাত্তের যোগফল মোট তিরিশ যোগ পাঁচ যোগ একশো সতেরো, আচ্ছা মানে যোগ হলো একাত্তর। তোমার সবগুলো উপাত্তের যোগফল উপরে, তার আগে ভাগ করতে হবে মোট যে কয়টা উপাত্ত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশটা, দশ দিয়ে ভাগ। যদি তুমি ভাগ করো তাহলে এখান থেকে মান আসবে তিপ্পান্ন। কত আসবে? মানে এই সবগুলা যোগ করলে আসবে পাঁচশো তিরিশ, তাকে দশ দিয়ে আবার ভাগ করলে মান আসবে হলো তিপ্পান্ন। তাহলে এই এক্স বারের মান কত? তিপ্পান্ন। গাণিতিক গড় এক্স বার, এইটার মান আমরা পাইলাম কত? তিপ্পান্ন। তার মানে এই উপাত্ত থেকে আগে গাণিতিক গড়টা বের করলাম। আমাদের প্রশ্নে বলা আছে যে বিচ্যুতির সমষ্টি নির্ণয়, গাণিতিক গড়ের বিচ্যুতি সমষ্টি, ওই আমরা সূত্র জানি, এখন ওই সূত্রটা লিখব। গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি সমষ্টি সূত্রটা কি? দেখো সামেশন, সামেশন লিখতে হবে, সামেশন তোমার X I minus X bar. এখন আবার এইখানে আই সমান কত, আই সমান কত হবে? ওয়ান হবে। আর উপরে থাকবে হইল মোট উপাত্ত কয়টা, মোট উপাত্ত দশটা, তাহলে উপাত্ত দশ, মানে আই দেবো যেহেতু উপাত্তের সঙ্গে, উপাত্তের সংখ্যা তো এক থেকে দশ, উপরে দশ তাহলে দশ, তাহলে আই সমান কত ওয়ান, ওই প্রথম উপাত্ত থেকে উপাত্ত দশ নাম্বার উপাত্ত পর্যন্ত, মানে উপাত্ত দশটা আছে তাহলে দশ লিখছি, দশ। এগুলার আমরা বিচ্যুতির সমষ্টি নির্ণয় করব। তাহলে দেখো এইটুকের আমরা হিসাব দূরে দূরে লিখি যেহেতু জায়গা স্বল্পতা হবে। এইখান থেকে সামেশন মানে কি যোগফল, কার যোগফল এগুলো এক্স আই বিয়োগ X bar, X I, I এর মান যখন ওয়ান বসাবা তখন প্রথম উপাত্ত তিরিশ, আই এর মান টু হলে এই দ্বিতীয় উপাত্ত হবে, এই আয়ের মান কত এক থেকে কত হয় দশ পর্যন্ত, যখন থ্রি বসাবা তৃতীয় উপাত্ত হবে, এইভাবে বিষয়টা। তাহলে আয়ের মান ওয়ান হলে প্রথম উপাত্ত, প্রথম উপাত্ত কত আছে তিরিশ, যে ব্রেকেটটা আছে দেখো, তারপর কি আছে বিয়োগ, বিয়োগ করতে হবে কি এক্স বার, এক্স বার কত, এক্স বারের মান কিন্তু তিপ্পান্ন বের করছে, তাহলে তিপ্পান্ন। আর এখানে কি আছে সামেশন, সামেশন মানে কি যোগফল, তাহলে যোগ চিহ্ন দিবা। আবার আয়ের মান যখন কত টু বসাবা, কেন টু, কারণ এখান থেকে আয়ের মান কত, আই সমান এক, আর উপরে কত আছে দশ, মানে দশ পর্যন্ত যেতে পারবা। তাহলে আই, আয়ের মান যখন টু বসাবা তখন দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত আছে একানব্বই বিয়োগ এক্স বার কত তিপ্পান্ন। এভাবে তোমরা সবগুলো লিখে ফেলবা। শূন্য থেকে আয়ের মান তিপ্পান্ন, আবার যোগ আয়ের মান ফোর হলে চতুর্থ উপাত্ত, চতুর্থ উপাত্ত হচ্ছে কত চৌষট্টি, এক্স বারের মান তিপ্পান্ন যোগ তোমার বিয়াল্লিশ বিয়োগ তিপ্পান্ন যোগ আশি বিয়োগ তিপ্পান্ন যোগ তিরিশ বিয়োগ তিপ্পান্ন পাঁচ বিয়োগ তিপ্পান্ন যোগ একশো সতেরো বিয়োগ তিপ্পান্ন, ব্রেকেট আটকে দিব, যোগ একাত্তর বিয়োগ তিপ্পান্ন, ঠিক আছে। তাহলে এটি আমরা যদি হিসাব করি তাহলে তিরিশ বিয়োগ তিপ্পান্ন, এখান থেকে মান আসে twenty three, twenty three plus চিহ্ন আছে প্লাস একানব্বই বিয়োগ তিপ্পান্ন মান আসে কত আটত্রিশ, যোগ আছে যোগ চিহ্ন, এখানে মান আসে কত মাইনাসের তিপ্পান্ন, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, মাইনাসের তিপ্পান্ন হবে, প্লাস এগারো মাইনাস, এইভাবে সবগুলো হিসাব করবো, মাইনাস এগারো প্লাস সাতাইশ মাইনাস তেইশ মাইনাস আটচল্লিশ প্লাস চৌষট্টি প্লাস আঠারো। তাহলে এখান থেকে মাইনাসের প্লাসেরগুলো আসে একশো আটান্ন, আর মাইনাসের গুলো হয় কত একশো আটান্ন, মান আসে কত শূন্য। তাহলে গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি পেলাম কত শূন্য। সুতরাং এ ব্যাটসম্যানের রানের গাণিতিক গড়ের সমষ্টি শূন্য। একইভাবে বিয়েরটাও বের করে দিব। দেখো আবার বিয়ের গুলা বের করি আমরা, আবার বি এর রানসমূহ কি কি রান করছিল ওগুলা বইয়ের মধ্যে কিন্তু দেওয়া আছে এই রানগুলা, তিপ্পান্ন, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, তিপ্পান্ন, তিপ্পান্ন, আটান্ন, ষাট, সাতান্ন, বান্ন, সাতান্ন, আর রান করছিল কত বান্ন। এই এই হলো এই ছিল হইলো বিয়ের রান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশটা উপাত্ত আছে। এখান থেকে আমরা আগে বের করব গাণিতিক গড়। গাণিতিক গড় এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। বের করার নিয়ম কি, সবগুলো উপাত্তের যোগফল উপরে আর নিচে লিখতে হবে মোট উপাত্ত। মোট উপাত্ত দশটা আছে, দশ লিখলাম, তিপ্পান্ন যোগ ছেচল্লিশ সাতান্ন যোগ কত বায়ান্ন, সবগুলো যোগফল ভাগ দশ। তাহলে এইখানে সবগুলো যোগ করে দশ দিয়ে ভাগ করলে তাহলে উপরে আসে পাঁচশো তিরিশ আর নিচে কত দশ, মানে তিপ্পান্ন। তারপরে এটার গাণিতিক গড়ের মান আসলে কত তিপ্পান্ন। এখন আমরা বিচ্যুতি বের করব, বিচ্যুতি বিচ্যুতি বের করি এই পাশে। দেখো তো এ বিচ্যুতির সমষ্টি, তো বিচ্যুতির বিচ্যুতির সমষ্টি যে সূত্রটা আমরা জানি যে summation summation X I minus কি এক্স বার। পরে দেখো আবার সামেশন নিচে কি লিখতে হবে I, I I এর আই দিয়ে বোঝায় কি উপাত্তের সংখ্যা, উপাত্ত কত কয়টা আছে, উপাত্ত এক থেকে একদম কয় পর্যন্ত দশটা উপাত্ত, তাহলে উপরে দশ। পরে এখানে আমরা দেখো আমরা যে সামেশন মানে যোগফল বের করব কার, এক্স আই বিয়োগ এক্স বারের, এইটুকু যোগ করে এক্স I, I এর মান যখন তুমি ওয়ান নিবা তখন প্রথম উপাত্ত, প্রথম যে উপাত্তটা এই উপাত্তটা ছিল কত তিপ্পান্ন, প্রথম উপাত্ত কত তিপ্পান্ন, তাহলে এক্স I এর মান তিপ্পান্ন বিয়োগ এক্স বার, এক্স বারের মানও বের করছি কত তিপ্পান্ন। তাহলে প্রথমটা লিখলাম যোগ এক্স এর আই এর মান দুই লিখলে দ্বিতীয় উপাত্ত লিখতে হবে এখানে, দ্বিতীয় উপাত্ত কত, দ্বিতীয় উপাত্ত ছেচল্লিশ বিয়োগ এক্স বার, এক্স বারের মান কত তিপ্পান্ন, সমষ্টি এই যে সামেশন মানে কি যোগফল, যোগ দিলাম। এইভাবে সবগুলা বের করতে হবে। তৃতীয় উপাত্ত কত আটচল্লিশ বিয়োগ তিপ্পান্ন, যখন আয়ের মান ফোর তখন চতুর্থ উপাত্ত এখানে লিখতে হবে, চতুর্থ উপাত্ত হলো পঞ্চাশ বিয়োগ তিপ্পান্ন যোগ পঞ্চাশের পরের উপাত্ত তিপ্পান্ন বিয়োগ তিপ্পান্ন, তারপরে যোগ পরে পঞ্চাশ তিপ্পান্ন, তারপর আবার আছে তিপ্পান্ন বিয়োগ তিপ্পান্ন যোগ আটান্ন বিয়োগ তিপ্পান্ন, এবার একদম সবগুলো উপাত্ত এর বের করতে হবে। ষাট বিয়োগ তিপ্পান্ন যোগ সাতান্ন বিয়োগ তিপ্পান্ন যোগ বায়ান্ন বিয়োগ তিপ্পান্ন, ঠিক আছে, সবগুলার যোগফল। এগুলা এগুলা থেকে এগুলা বিয়োগ করলে শূন্য, মাইনাসের এইখানে থাকে হলো সিক্স সরি সেভেন, তারপরে এখান থেকে মাইনাসের ফাইভ, পরে মাইনাস থ্রি প্লাস তিপ্পান্ন তিপ্পান্ন বাদ দিলে শূন্য, এই তিপ্পান্ন থেকে তিপ্পান্ন বাদ দিলে শূন্য, আটান্ন বিয়োগ তিপ্পান্ন এখানে আসে হলো, আচ্ছা শূন্য আসে কয়টা, এই তিপ্পান্ন শূন্য কিন্তু আসবে এখানে তিন, তিনটা, তিনটা কিভাবে, হুম ঠিক আছে, শূন্য তিপ্পান্ন থেকে তিপ্পান্ন বাদ দিলে শূন্য শূন্য, আটান্ন থেকে তিপ্পান্ন বাদ দিয়ে দিলে এখানে প্লাস, তাহলে তিপ্পান্ন, তাহলে হবে কত এখানে পাঁচ প্লাস ষাট থেকে তিপ্পান্ন বিয়োগ করতে হবে, হবে হলো সেভেন, সাতান্ন থেকে তিপ্পান্ন বিয়োগ করতে হবে, হবে কত ফোর, বায়ান্ন থেকে তিপ্পান্ন বিয়োগ করতে হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, পর মাইনাসের সিক্স আর মাইনাসের ফাইভ, মাইনাসের ইলেভেন আর মাইনাসের ইলেভেন আর মাইনাস থ্রি হলো চোদ্দোর মাইনাসের একে পনেরো, পাঁচ আর সাত বারো, পাঁচ সাত বারো, বারো আর চারে ষোলো, তো শূন্য। আচ্ছা এখানে শূন্য হওয়ার কথা কিন্তু এখানে ষোলো আছে, একটু মিস্টেক হয়েছে কোথাও দেখি, তিপ্পান্ন বিয়োগ তিপ্পান্ন হয় শূন্য, ছেচল্লিশ বিয়োগ তিপ্পান্ন, এখানে হবে কিন্তু ছেচল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত গুণলে কত হয়, ছেচল্লিশ সাত হয়, এখানে কত হবে সাত। হুম তাহলে দেখুন, তাহলে মাইনাসের তাহলে কত হবে মাইনাসের সেভেন মাইনাসের ফাইভ, তাহলে মাইনাসের টুয়েলভ, মাইনাসের টুয়েলভ আর মাইনাসের থ্রি হল মাইনাসের ফিফটিন, আর এখানে কত আছে মাইনাস ওয়ান, মাইনাস ষোলো হয়, মাইনাসের ষোলো, আর প্লাসের কত হয় প্লাসের ফাইভ প্লাসের সেভেন বারো আর চার ষোলো হয়, প্লাসের ষোলো, তাহলে এখান থেকে কত আসতেছে শূন্য, তার মানে মানে গাণিত বিচ্যুতির সমষ্টি শূন্যই হবে, এটাই হিসাব। তাহলে এখান থেকে এটা মাইনাসের সেভেন, আমরা এই একক কাজটা আমরা দেখে ফেললাম, অর্থাৎ বি এর করানের গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি কিন্তু শূন্য। তাহলে এইভাবে বিচ্যুতির সমষ্টি এই সূত্র দিয়ে বের করা যায়। পরবর্তীতে এখান দিয়ে আমরা এই পর্যন্ত এই পেজ অর্থাৎ গড় ব্যবধান এই পর্যন্ত পড়লাম, এর দুইশো সতেরো পেজ, এর পরবর্তী দুইশো আঠারো পেজ পড়ে দিব, অর্থাৎ এই পেজটা পড়বো এর পরবর্তী পর্বে। ধন্যবাদ সকলকে। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিও এবং কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।